অজানা আতঙ্ক। এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়।
আমাদের আজকের নিবেদন মৃত পাত্র। সায়নী ছুটে এলো গ্রামে তার ছেলেবেলার বন্ধু মেঘলার বিয়েতে। অনেক বছর পর দেখা তাদের দুজনের, তাই চারিদিকে খুব আনন্দের পরিবেশ। তবে একটা জিনিস খেয়াল করলো সায়নী, বিয়েটা যেন কেমন একটু চুপচাপ, কোনো লোকজন হাসছে না, বাজনা নেই, কেমন একটা চাপা চাপা ভাব চারিদিকে। সায়নী জিজ্ঞেস করলো, হ্যাঁ রে মেঘলা, তোর বর কোথায়? একবার দেখা না ওকে। মেঘলা তখন হেসে উত্তর দিল, দেখবি সময় হলে নিজেই সামনে আসবে। যথারীতি বিয়ের দিন একেবারে পাকা, রাত 12টায় শুভ লগ্ন। হঠাৎ রাতে মেঘলার মা বললেন, বারবার বিয়েটা করতে হচ্ছে রে মা, এবার হয়তো সফল হবেই, বুঝলি তো? সায়নী ঘাবড়ে গেল, মানে? সায়নীর কথার কেউ কোনো জবাব দিল না। বিয়ের আসরে পাত্র এলো, সাদা পাগড়ি আর মুখে পাগড়ির কাপড় ঝুলে আছে, ফলত পাত্রের মুখ দেখা যাচ্ছে না। পাত্রটি কেমন যেন চুপচাপ বসে আছে, কারোর সঙ্গে কোনো রকম কথা বলছে না। সায়নী ফিস ফিস করে বলল, কিরে মেঘলা, ও এত চুপ কেন রে? মেঘলা বলল, ও কোনো কথা বলে না, ও শুধু ফিরে এসেছে আমার জন্য। সায়নী এই কথা শুনে এবার সত্যি ভীষণ ভয় পেতে লাগলো। যথারীতি বিয়ে শেষ হলো, সবাই শান্ত, যেন একটা বোঝা নেমে এসেছে বুক থেকে। কিন্তু গভীর রাতে সায়নীর ঘুম ভাঙে বাইরের কান্নার শব্দে।
উঁকি দিয়ে দেখে শ্মশানে চিতা জ্বলছে আর গ্রামের লোকেরা দাঁড়িয়ে একজন বলছে,
শেষবারের মতন আবার পুড়িয়ে দিলাম পাত্রটাকে, যদি আবার ফিরে আসে বিয়েটা ভেঙে দিও, ভেঙে দিও, বিয়েটা ভেঙে দিও, বিয়েটা ভেঙে দিও তোমরা।
সায়নী দৌড়ে যায় মেঘলার কাছে, কিন্তু গিয়ে দেখে ঘরটা সম্পূর্ণ ফাঁকা, শুধু বিছানায় পড়ে আছে বরপক্ষের একটি পোশাক আর একটাই চিরকুট, যেখানে লেখা ছিল,
এইবার ও আমাকে ছাড়বে না, আমি ওর হবই, আমি ওর হবই।
তারপর থেকেই কেউ মেঘলাকে আর কখনো খুঁজে পায়নি। তবে অনেকেই বলে থাকেন গভীর রাতে গ্রামের প্রাচীন মন্দিরের পাশ দিয়ে গেলে আজও নাকি দেখা যায় একজন বউ সেজে কোনো একটি মেয়ে দাঁড়িয়ে রয়েছে, আর তার পাশেই একজন পাত্র যার মুখ নেই আর গলায় মরা মানুষের ফুলমালা।